মেয়ের হাতের পোড়া রুটিও বাবার কাছে অনেক বেশি সুস্বাদু। বাবাই একমাত্র পোড়া রুটি খেয়েও মেয়ের প্রশংসা করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। আমিও প্রথমবারই ট্রাই করছি। গ্রাম থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম ঢাকা। তো এই মাছগুলো সবই জিওল মাছ, আমার শ্বশুর বাবার পুকুর থেকে ধরা। তার ভিতরে কিছু মাছ আছে, যেমন এই টাকি মাছ। আমি সবসময় এগুলোর ভর্তা করে থাকি, মাথাটা ফেলে সেদ্ধ করে তারপরে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। বাট আজকে একটু অন্যভাবে রান্না করব। এই রেসিপিটা আমি নিজেও ফার্স্ট টাইম ট্রাই করছি। এটা আমি একজনের ভিডিও থেকে দেখেছি, বরিশালের কাকু, উনি দেখলাম আমাদের দক্ষিণবঙ্গের। তো ওনার এই রেসিপিটা দেখে আমার এত ভালো লেগেছে। আর বাসায়ও যেহেতু মাছগুলো ছিল, আমি ওনার পদ্ধতিটা দেখি মূলত এই যে মাছগুলো ছেঁচে রান্না করে, এই পদ্ধতিটা দেখেই আমি অবাক হয়ে গিয়েছি যে এটা কেমন পদ্ধতি, আমি আজকে রান্না করে দেখব। তো যেই ভাবা সেই কাজ, যেহেতু আমার বাসায় এই মাছগুলো ছিল ভর্তার জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে, তো ভাবলাম এবার একটু এগুলোকে ভুনা করে দেখি, যেটাকে হচ্ছে আমি কষাবো খুব ভালো করে। আপনি পাতুরিও বলতে পারেন, অথবা দেখা গেছে একদম ঘন ঘন ঝোল করে রান্না করব, দেখি কেমন হয়। যেহেতু আমিও প্রথমবার ট্রাই করছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথম যখন রান্না করছিলাম বারবার ভাবছিলাম বাসার সবাই খাবে তো, এই মাছটা তো ভর্তা করলেই খুব বেশি মজা লাগে। তারপরে তারপরেও একটু ভেবেচিন্তে রান্নাই করছিলাম যে দেখি কি হয়, সব কিছু দিলে হয়তো ভালো লাগবে। জিওল মাছ তো এমনিতেই ভালো লাগে, ভর্তা হোক ভাজি হোক যাই হোক, জিওল মাছ এমনিতেই অনেক মজা লাগে। যদিও একটা সময় একেবারেই খাওয়া হতো না, খুবই বিচ্ছিরি লাগতো এই মাছগুলো, কিন্তু এখন আমার খুবই ফেভারেট, আমি খুব পছন্দ করে খাই আর আমার বাচ্চাদেরকেও খাওয়ানোর ট্রাই করি। তো মাছগুলো আমি খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিলাম, ভালোভাবে বলতে একটু মোটামুটি ভেজে নিয়েছি। সাথে এখন হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। হাতে বেটে দিতে পারলে আরও বেশি ভালো হতো। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ আর হচ্ছে জিরা দিয়ে একটু পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি হচ্ছে প্যানে সরিষার তেল দিয়ে রান্না করব। আমার বাসায় সবসময় সরিষার তেলের রান্নাই হয়, তো সরিষার তেল দিলে খাবারটা আরও বেশি মজা হয়। সরিষার তেল দিলে কিন্তু তরকারিতে উপরে একদম তেলটা মানে কি বলে তেলটা বেশি বোঝা যায় না, বাট খাবার টেস্টি হয়। আমার একটা সময় ধারণা ছিল সরিষার তেলের রান্না মনে হয় অত মজা হবে না, বাট আমি প্রায় বারো তেরো বছর ধরে খাচ্ছি, এখন আমার আমি ইউজ টু হয়ে গিয়েছি, ভালোও লাগে। কিন্তু সয়াবিন তেলের মতো অত বেশি উপরে দেখায় না তেলটা, এটাই হচ্ছে কথা। যাক যাই হোক, আমি মাছটাকে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিব। প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এখন আমি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিব এখানে। তো অনেকক্ষণ কষানোর পর ঝোল দেওয়ার পরে একদম ঘন ঘন হয়ে গিয়েছে, একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছিলাম। তো এখানে বেড়ে নিব। যখন বাড়ছিলাম এত সুন্দর একটা স্মেল আসছিল, এই ঘ্রাণেই আমার পেট ভরে গিয়েছে যে আজকে অনেক মজা হবে গরম ভাতের সাথে। দুপুরবেলা এই একটা আইটেমই করব, সাথে একটু ভাজি ভর্তা, ডাল রাখবো। তো অন্য কোনো মাংস টাংস রেসিপি রাখিনি। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।